আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কাছে এক ভাই আসছেন সিরাজগঞ্জ থেকে, উনি ম্যাগনেট চার্জার মেশিন নেওয়ার জন্য। তা আমরা একটু ওনার সাথে কথা বলে দেখি উনি আমাদের কাছে কীভাবে আসলেন আর আমাদের ফোনে যে কথাবার্তা হয়েছে ওর সাথে আমাদের কতটুকু উনি মিল পাইলেন কথা। তো ভাই, আপনি কোথা থেকে আসলেন, আপনার নামটা একটু যদি বলতেন।
আমি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ আলহাস উদ্দিন। আর আমি ভাইয়ের চ্যানেল দেখে মেশিন দেখেছি।
আপনি যে মেশিন দেখলে আপনার সাথে আমাদের ফোনে যেটা কথা হয়েছিল যে রেটের যে বিষয়টা, এখানে আসার পরে কি ওই কথাবার্তা সেম আছে?
না না, আপনার ফোনে ভাইয়ের ফোনের সাথে কথা যা বলছে সেটাই আমি পাইছি, কোনো কম বেশি হয় নাই।
আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যেটা বলছিলাম,
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে, কয়েল ওয়ারেন্টি।
উনি আসছে হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। এর আশেপাশে যারা আছেন তারা ওনার কাছ থেকে এসে ম্যাগনেট চার্জ করে নিতে পারবেন। যারা ভিডিও দেখে আসবেন তারা বললে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। তা আমরা ওনাকে মেশিনটা একটু চালাই একটু দেখাবো উনি মেশিনটা কীভাবে চালাবেন, কারণ মেশিন কিনলেই যে সবাই মেশিন চালাতে পারে তা কিন্তু নয়, মেশিনটা চালানো না শিখলে চালাতে পারবে না। এটা হচ্ছে আমাদের মেশিন। উনি লাইনটা কোথায়? ওনাকে আমরা একটু চালানো শিখাই দেই, এটা শেখার বিষয় আছে। আমরা এটা যে কোনো 2 পিন সকেটে দিলেই হয়ে যাবে। যে কোনো 2 পিন সকেটে দিলাম, আমরা মেশিনটা চালু দিলাম। এখন কোনো চার্জ শুরু হয়নি, এসি লাগা উঠছে এখন। চার্জ উঠবে এখানে সিএস লাগা উঠলে। এটা হলো বিস্কিট, এই চারটা বিস্কিট একবারে ফাইবারের হেডে চারটা বিস্কিট একবারে দেওয়া যায়। উনি সবচাইতে ভালো মেশিনটা চাইছিলেন, আমি ওনাকে সবচেয়ে ভালো মেশিনটা দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে চারটে বিস্কিট দিলাম আমরা, প্লাস করবো আমরা এটা। এখানে চার্জ হচ্ছে। এর ভিতরে দুটো কথা বলি, আমাদের ইউটিউব চ্যানেল, এটা একদম নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে মোটর, কন্ট্রোলার, চার্জারের ভিডিও আপনারা পাবেন। যাদের ম্যাগনেট চার্জার মেশিনের প্রয়োজন হয় তারা নিচে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মেশিন রিপেয়ারিং করে নিতে চাইলে এবং রিপেয়ারিং করে নিতে পারবেন সবাই। একটু এদিকে খেয়াল রাখেন, এই মেশিনটা চার্জ হয়ে গেলে এখানে এফসি লেখা উঠবে, অটোমেটিক ভিতরে চার্জ বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা এটাকে বলি আমাদের অটোমেটিক ম্যাগনেট চার্জার মেশিন। এই এফসি লেখা উঠলো, তার মানে আমার ম্যাগনেট চার্জ ফুল হয়ে গেছে। নামাই দিলাম, কলটাকে পুশ করলাম, জাস্ট দুই হাত দুই আঙ্গুল দিয়ে উঠাই নিলাম। এটা হচ্ছে ফাইবার হেডের একটা সুবিধা। এটা একটু খোলেন তো, চার্জ হয়েছে কি?
হ্যাঁ, চার্জ হয়েছে।
পারফেক্ট চার্জ হয়েছে।
তার হয়েছে, তো এমনিতে খোলাই যাবে না, হাত দিয়ে খোলা যাবে।
আজকে ভিডিও বেশি বাড়াবো না, আমরা ভিডিওগুলো শর্ট করবো, কারণ আমাদের আগে ভিডিওগুলো অনেক বড় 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 হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।